আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞানের এই যে জাবেদা এবং হিসাব সমীকরণ সংক্রান্ত সেবামূলক প্রতিষ্ঠানের জাবেদা কীভাবে করতে হয় এবং হিসাব সমীকরণের প্রভাব কীভাবে দেখাতে হয় তা আলোচনা করব। একটি সৃজনশীল প্রশ্ন উপস্থাপন করেছি। এই তথ্যের আলোকে ক নম্বরে বলেছে প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো। তো যে এক তারিখের তথ্য নিয়ে আমরা প্রারম্ভিক মূলধন নির্ণয় করব। আমি এক তারিখের তথ্য সহ এই উদ্দীপকটা উপরে লিখে রাখলাম। এটা দেখে আমরা ক নাম্বারের উত্তর, এই নিচেরটা কিন্তু ক নাম্বারের উত্তর, এখানে সমাধান করব। প্রারম্ভিক মূলধন নির্ণয় এইভাবে ছক অঙ্কন করতে পারি। প্রথমে একটা বিষয় বলি, এক তারিখে প্রারম্ভিক মূলধন এক তারিখের তথ্য নিয়ে নির্ণয় করতে হয়। তো এক তারিখে কি কি বলেছে? জানুয়ারি এক তারিখে নগদ পঞ্চাশ হাজার টাকা, আসবাবপত্র বিশ হাজার টাকা এবং দশ হাজার টাকা ঋণ নিয়ে ব্যবসা শুরু করেছে। তো ঋণ নিয়ে যে ব্যবসা শুরু করেছে, ঋণের টাকাটা মূলধনে না লিখলেও হবে, কারণ ঋণের টাকাটা নিজের না। তাই আমরা লিখব নগদ ফিফটি থাউজেন্ড পঞ্চাশ হাজার টাকা আর আসবাবপত্র বিশ হাজার টাকা, এই দুটো যোগ করে এখানে লিখব। এটাই আমাদের প্রারম্ভিক মূলধন হিসেবে গণ্য হবে, নগদ আর আসবাবপত্র। আরেকভাবে করা যেত, সেটি হচ্ছে নগদের সাথে এই ঋণের টাকাটা যোগ করে এখানে আমরা ষাট হাজার টাকা লিখতাম, তাহলে এখানে ষাট হাজার টাকা বেড়ে আশি হাজার টাকা হতো। পরে ওই আশি হাজার থেকে আবার ঋণ আমরা দশ হাজার বিয়োগ করতাম। অর্থাৎ এই দশ হাজার টাকা যদি এখানে আমরা লিখি, লেখা যাবে, কিন্তু পরে আবার বিয়োগ করতে হবে। তাই আমি আর লিখি নাই, যেহেতু বিয়োগ করতে হবে, একবার যোগ একবার বিয়োগ সরাসরি, কারণ ঋণের টাকাটা তো আমার নিজের না, ওটা তো অন্যের টাকা, আমার নিজের যেটা সেটা মূলধনে লিখব। তাই নগদ আর আসবাবপত্র এই দুটো আমরা নিজের, তাই দুটো যোগ করে মূলধন হয়েছে। আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের খ নম্বরে বলেছে লেনদেনগুলো জাবেদা দাখিলা দাও। এখানে এক দুই তিন চার পাঁচটা লেনদেন আছে, পাঁচটা লেনদেনের জাবেদা করব। তো যাই সমাধান করার চেষ্টা করি। এখানে আমরা জাবেদা করব। তো জাবেদায় মূলধন হিসাব ক্রেডিট হবে এটা, আর নগদান হবে ডেবিট, নগদান হিসাব ডেবিট, এই যে নগদান হিসাব ডেবিট, তারিখের ঘরে তারিখ লিখব। আর আমি পরে টাকাগুলো বলছে দ্রুত লিখে দিলাম, আমি এবার বুঝিয়ে দিব। একটু দ্রুত লিখে দিলাম জাবেদাটা, আমি এবার বুঝিয়ে দিব। ভালো করে লক্ষ্য করি। নগদে বসবে নগদের টাকা ঋণের টাকা দুটো যোগ করে ষাট হাজার টাকা। জাবেদা করার সময় কিন্তু নগদে যোগ হবে, কারণ ঋণের জন্য জাবেদা, নগদান হিসাব ডেবিট, ঋণ হিসাব ক্রেডিট। তো ঋণ আনলে নগদ টাকা বৃদ্ধি পায়। তাই আমরা জাবেদা যখন করব নগদান হিসাব ডেবিট লিখবো, নগদ আর এই ঋণের টাকা যোগ করে ষাট হাজার টাকা, আর আসবাবপত্রে যা আছে তাই লিখবো বিশ হাজার টাকা, এই দুটো ডেবিট হবে। আর ঋণটা দায় বৃদ্ধি পেলে ক্রেডিট, তাই ঋণ হিসাব ক্রেডিট হবে ঋণের দশ হাজার টাকা। মূলধন হিসাবে কীভাবে লিখবো? এই দুটো যোগ করে এটা বিয়োগ করে মূলধন হবে। আবারও বলি, নগদে লিখবো নগদ আর ঋণ যোগ করে ষাট হাজার টাকা, আসবাবপত্র লিখবো আসবাবপত্রের বিশ হাজার টাকা, ঋণের ক্রেডিটে লিখবো ঋণের দশ হাজার টাকা। সব দেখে দেখে সুন্দর করে লিখলাম। আর মূলধনের টাকা নাই, তো আমরা জানি জাবেদার দুই দিক সমান হয়, তো এই দুটো যোগ করে আশি হাজার, সেখান থেকে দশ হাজার বিয়োগ করে সত্তর হাজার হয়েছে, মূলধনে বসবে।
এবার পরের জাবেদাটা করবো, ধারে সেবা প্রদান। এর জন্য জাবেদা প্রাপ্য হিসাব ডেবিট পনেরো হাজার টাকা, সেবা আয় ক্রেডিট পনেরো হাজার টাকা। ধারে সেবা প্রদান করলে দেনাদার বৃদ্ধি পায়, ধারে বিক্রয়ের মতো অনেকটা। দেনাদারের আর এক নাম প্রাপ্য হিসাব, তা প্রাপ্য হিসাব ডেবিট, সেবা আয় ক্রেডিট হবে। ধারে সাপ্লাইজ ক্রয়, সাপ্লাইজ ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট। একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য, কারণ এগুলি তোমরা পারো, সহজ জাবেদা। সাপ্লাইজ ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট, যেহেতু ধারে তাই প্রদেয় হিসাব ক্রেডিট হবে, দায় বৃদ্ধি পেয়েছে, টাকা হবে পাঁচশো। ভাড়া প্রদান করা হলে ভাড়া ডেবিট, নগদান ক্রেডিট, এটা তোমরা সবাই পারি। ভাড়া হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, বা লিখতে পারি ভাড়া খরচ হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। ঋণ পরিশোধ, এটার জন্য জাবেদা হবে ঋণ দায় কমে গেলে ডেবিট হয়, তাই আমরা জাবেদা করবো ঋণ হিসাব ডেবিট, এই পাঁচ হাজার টাকা। ঋণ কমলে, দায় কমলে ডেবিট হয়, আর পরিশোধ করলে নগদ টাকাও কমবে, নগদ টাকা সম্পদ কমে গেলে ক্রেডিট, তো নগদান হিসাব ক্রেডিট পাঁচ হাজার টাকা। ঋণ পরিশোধ করা হলে ঋণ হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এই হচ্ছে জাবেদা। আবার আমরা উদ্দীপকে ফিরে যাব, গ নম্বরে কি বলেছিল দেখব। গ নম্বরে বলেছে এই হিসাব সমীকরণের প্রভাবগুলো, এই লেনদেনগুলির প্রভাব দেখাতে বলেছে। তো তার জন্য আমরা একটা কাজ করব, হিসাব সমীকরণের প্রভাবে চলে যাব। এই যে এটা হচ্ছে হিসাব সমীকরণের ছক, তারিখ, সম্পদ, আর এখানে দায় ও মালিকানা সত্ত্ব লিখব। সম্পদের মধ্যে কি কি আছে? নগদ আছে, তারপরে এই যে সাপ্লাইজ আছে, প্রাপ্য হিসাব আছে এবং আসবাবপত্র আছে। চারটা সম্পদ আছে এখানে। আর দায় পাশে প্রদেয় হিসাব আছে, ঋণ আছে এবং মূলধন আছে, অনেকগুলো, তাই না? আর লাস্টে আবার মন্তব্য হবে। এই ছকগুলি অবশ্যই খেয়াল করব কি কি হচ্ছে। এবার এইখানে তারিখের ঘরে তারিখ লিখব। নগদে হবে এক তারিখের নগদ নিয়ে এসছে পঞ্চাশ হাজার আর ঋণের দশ হাজার, দুটো যোগ করে ষাট হাজার নগদে হবে। নগদে কিন্তু ষাট হাজার হবে, নগদ এবং ঋণ দুটো যোগ করে। আর আসবাবপত্র নিয়ে এসছে বিশ হাজার, আসবাবপত্রের ঘরে হবে। এইদিকে অর্ধেক লেনদেন, ওইদিকে অর্ধেক লেনদেন, আলাদা করে লিখেছি। এটা উত্তরের অংশ, আর উপরে একটা উদ্দীপক। আবারও বলছি, নগদে পঞ্চাশ আর দশ, ঋণের টাকাটাও নগদে বসবে, কারণ ঋণের টাকাটা হলে নগদ টাকা বৃদ্ধি পায়। তো নগদে লিখবো ষাট হাজার, আসবাবপত্র লিখবো আসবাবপত্রের বিশ হাজার, ঋণে লিখবো ঋণের দশ হাজার, আর এই দুইটা যোগ করে আশি হাজার, সেখান থেকে দশ হাজার বিয়োগ করে সত্তর হাজার মূলধনে লিখব। পাশে লিখবো প্রারম্ভিক মূলধন। ধারে সেবা ক্রয় করলে প্রাপ্য হিসাব বাড়ে আর আয় বাড়ে, আয় বাড়লে মূলধন বাড়ে। ধারে সেবা প্রদান করলে প্রাপ্য হিসাবের সাথে যোগ, মূলধনের সাথে যোগ। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এগুলো যোগ বিয়োগ করে নামাবো না, যোগ করে না নামালেও হবে, একবারে যোগ করে লাস্টে যোগ করলেও হবে। সময় সেভ করার জন্য আমি শেষে একবারে যোগ করে দিব।
ধারে সাপ্লাইজ ক্রয় করলে তারিখ লিখলাম পাঁচ তারিখ, সাপ্লাইজ বাড়ে, সাপ্লাইজ বাড়বে। আর ধারে পণ্য, ধারে কিছু কিনলে প্রদেয় হিসাব বাড়ে, পাওনাদার বাড়ে, তাই প্রদেয় হিসাবের সাথে যোগ হবে। ধারে সাপ্লাইজ ক্রয় করলে সাপ্লাইজ প্লাস প্রদেয় হিসাব প্লাস, সাপ্লাইজ বাড়ছে, প্রদেয় হিসাব বাড়ছে। আর ওইখানে হিসাব এই এই মন্তব্যের ঘরে আমরা কিছু লিখবো না, মন্তব্যের ঘরে লিখবো তখনই যখন মূলধনে যোগ বিয়োগ হবে, তখন। মূলধনে যখন যোগ বিয়োগ হবে না তো মন্তব্য লেখার দরকার নেই। যেমন এখানে মূলধনের ঘরে লিখিনি তাই মন্তব্য লিখিনি, যখন মূলধনের ঘরে লিখবো তখন মন্তব্য লিখব। ভাড়া প্রদান ষোলো তারিখ, নগদ টাকা কমবে, ভাড়া প্রদান করলে নগদেই তো দিয়েছি, নগদ টাকা কমবে, সাথে সাথে এই মূলধন কমবে। ঋণ পরিশোধ, ঋণ পরিশোধ করলে নগদ টাকা কমবে, পরিশোধ করলে তো নগদ টাকা কমবে, পাশাপাশি ঋণও কমে যাবে, কিন্তু এই পঞ্চাশ হাজার টাকা ঋণ থেকেও মাইনাস হবে। ঋণ পরিশোধ করলে নগদ টাকা কমবে আর ঋণের পরিমাণও কমবে, তাই নগদ থেকে মাইনাস করেছি, ঋণ থেকে মাইনাস করেছি। এবার আমরা সবার শেষে যোগ বিয়োগ করব। এই দুগুলো যোগ, এই এইটা থেকে এই দুটো বিয়োগ করে এইটা পাবো বান্ন হাজার, এই পনেরো হাজার নিচে নামিয়ে দিব, পাঁচশো টাকা নিচে নামিয়ে দিব, এই বিশ হাজার টাকা নিচে নামিয়ে দিব, দশ থেকে পাঁচ বাদ দিয়ে পাঁচ হাজার থাকবে, পাঁচশো নামিয়ে দিব, এই দুটো যোগ করে লিস্টটা বিয়োগ করে এটা পাবো। একটু দ্রুত বলেছি, জাস্ট এটা যোগ বিয়োগ করে লিখবে, এগুলো সব নিচে নামিয়ে দিব মোটের ঘরে। এখন শেষে আমরা জানি সম্পদ সাইড যোগ করে যা হবে এই পাশ যোগ করে তাই হবে। তো এইগুলো যোগ করে আমার হলো এই সাতাশি হাজার পাঁচশো, এই তিনটা যোগ করেও হবে সাতাশি হাজার পাঁচশো, দুই দিকে ডাবল দাগ দিয়ে দিব। এইভাবে আমরা হিসাব সমীকরণের ছকে উপস্থাপন করতে পারি। আমি অবশ্য একবারে লাস্টে যোগ বিয়োগ করেছি, তোমরা প্রতি লাইন শেষে জেড নির্ণয় করেও দেখাতে পারো, আবার এভাবে দেখালেও হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।